তো হ্যালো গাইস, আজ থাম্বনেল থেকে বুঝতে পেরে যাচ্ছ আজকে আমি কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আজকে যাচ্ছি তোমরা এত কমেন্ট করার পর হাওড়ার বড় বাজার পিত্তল মার্কেটে, যেখানে হচ্ছে শ্রাবণ মাসের জন্য অনেক ভালো ভালো কম দামে আইটেম আমি তোমাদের দেখাতে যাচ্ছি, যেমন জামা প্যান্ট বলো আর হচ্ছে বাঁকের সাজানোর অনেক জিনিসপত্র। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভালো ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটা। লাইক করে সাবস্ক্রাইব করে রাখবো অবশ্যই, কারণ এইরকম ভিডিও আমি আরও ট্রেন্ডিং ভিডিও আপলোড করতে থাকবো। তো দেখে যাক আজকে তোমাদের যে ভিডিওটা আমি কেমন দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখন আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। তো এখন যাচ্ছে হচ্ছে এটা হচ্ছে রামতলা, হাওড়া থেকে ট্রেন ধরে একেবারে রামতলায় চলে যাচ্ছি। তো রামতলা থেকেই দেখতে পাচ্ছি এখন হাওড়ায় ঢুকছি। তো ভিডিওটা অনেকটা এগিয়ে দিচ্ছি, কারণ আমরা আজকে যে ভিডিওটা মানে আমি আজকে দেখাতে যাবো সেই ভিডিওটা হচ্ছে একদম ডাইরেক্ট দেখিয়ে দেবো জামা প্যান্ট আর পিত্তল মার্কেটটা হচ্ছে বাক্স সাজানোর জিনিসপত্র। তো কিছুটা এদিকে বাইরের ভিউটাও নিলাম তোমাদের দেখানোর জন্য, মানে তোমাদের যারা লোকেশান হাওড়া থেকে যারা আছো তারা হাওড়া থেকে আমি পুরো লোকেশানটা দেখিয়ে দিচ্ছি পুরোপুরি। তোমরা হাওড়াতে নামবে, হাওড়া ব্রিজ ধরে তোমার ওপারে চলে যাবে। তো দেখতে পাচ্ছ আমি এখন হাওড়া ব্রিজের এই পারে চলেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে যেই বাজারটা বসে, এই বাজারটা এই রাস্তা ধরে পুরো তোমরা সিধে যাবে। তো সিধে গিয়ে তোমাদের পুরো রাস্তাটা আমি এখন দেখাচ্ছি, তোমরা তাহলে দেখতে থাকো। তো হাওড়ার এই পারে এসে তুমি একেবারে যাকে জিজ্ঞেস করবে যে পিত্তল মার্কেট কোনখানে, পিত্তল মার্কেট তোমরা দেখিয়ে দেবে পুরো এদিকেই। তারপরে এই রাস্তাটা তোমরা একেবারে ধরবে। তো তোমরা ঠিক এই রাস্তা ধরে গেলে তখন যাকে ইচ্ছে জিজ্ঞেস করলে সেই বলে দেবে পিত্তল মার্কেট কোনটা। পিত্তল মার্কেট হচ্ছে এই রাস্তাটা ধরে বাঁ দিকে একটুখানি গিয়েই হচ্ছে। তো দেখতে পাচ্ছি পিত্তল মার্কেট আজকে অনেকটাই ভিড় হচ্ছে, যেহেতু আমরা শ্রাবণ প্রথম শ্রাবণ মাসে প্রথম সোমবারে তিন দিন আগে গেছি, তাই অনেকটাই ভিড় ছিল। তো তোমরা দেখতে থাকো এই রাস্তাটা ধরে তোমরা দেখলেই চিনতে পেরে যাবে রাস্তাটা। তো এইখান থেকে এখন আমরা পিতল মার্কেটের দিকে যাচ্ছি। তো প্রথমে এখন আমরা যাবো যেখানে হচ্ছে জামা প্যান্ট বিক্রি হয়। আগে আমরা জামা প্যান্টটা কিনবো, তো কী জামা প্যান্ট কিনলাম সেটা তোমাদের দেখাবো। তো জামা প্যান্টটা আমরা এখন কিনতে যাচ্ছি, তারপরে যাবো পিতল মার্কেটে কিছু কিনতে। তো তোমরা বন্ধুরা এই রাস্তাটাতে সোজা গেলে দেখতে পাবে সামনে যে এই মন্দিরটা আছে, এই মন্দিরটাতে গা দিয়ে গিয়ে এই রাস্তাটা আছে, যেখানে হচ্ছে তোমরা কম দামে ভালো জামা প্যান্ট কিনতে পারবে। তো এই এই রাস্তাটা ধরে সোজা যাবে। তো এখন আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। শুভ শ্রাবণ মাসের শুভেচ্ছা সকলকে। আজ আমি চলে এসেছি হাওড়ার বিখ্যাত বড় বাজার পিত্তল মার্কেটে। শ্রাবণের এই পূর্ণ মাসে দোকানে দোকানে চলছে বিশেষ অফার আর সাজসজ্জা। এই দোকানগুলোতে এখন দারুণ কালেকশান এসেছে। Salwar, kameez, kurti, jeans, T shirt যা যা দরকার সব কিছু একসাথে নিচে। যারা শ্রাবণ উপলক্ষে নতুন জামা কাপড় কিনতে চাইছো একবার এই মার্কেট ঘুরে আসতেই হবে। পুজোর আগেই মানুষ ভিড় করছে বাজারে, আর আমি তোমাদের জন্য রেকর্ড করছি সব স্পেশাল দোকান আর প্রোডাক্টের ভিডিও, যাতে ঘরে বসে জানতে পারো কোথায় কী পাওয়া যাচ্ছে। এই দোকানের সাজসজ্জায় এত সুন্দর জিনিস আছে, ঘরের জন্য, পুজোর জন্য, গিফটের জন্য সব খুবই কম দামে। আমি নিজের চোখে দেখে অবাক হয়ে গেছি। তোমাদের সুবিধার জন্য আমি প্রতিটা দোকানের নাম, লোকেশান আর দামগুলো ভিডিওতে বলেছি, যাতে তোমরা সহজেই খুঁজে পেতে পারো। এই ভিডিওতে পুরো দেখো, শেয়ার করো তোমার বন্ধুবান্ধব বা পরিবার, আরও কমেন্ট জানাও কোন দোকানটা তোমার সবচেয়ে ভালো লেগেছে। শ্রাবণ মাসের নতুন জামা কাপড় কিনো হাওড়া বড়বাজার আর পিত্তল মার্কেট থেকে। সস্তা দামে স্টাইলিশ সাজসজ্জার জিনিস, চল ঘুরে দেখি। পুজোর আগেই কেনাকাটা শেষ করো, এই ভিডিওটা দেখলেই সব জানা যাবে। এই দোকানে যা কালেকশান এসেছে দেখে অবাক হয়ে যাবে। লোকেশানের সঙ্গে দিচ্ছি প্রোডাক্টটার দাম, মিস করো না কিন্তু। আর অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবে কিন্তু। তো আজকে আমি এখন এসে গেছি এই জায়গাটার একটা কেদারনাথ কিনতে, ছোট্ট কেদারনাথ, সেটা তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে কলকাতার একতলায় একটা বিল্ডিংয়ের উপরে উঠেছি।
তো আমরা এখানে এখন কিনতে যাবো কেদারনাথ, আমাদের বাঁকে সাজাবো বলে। তো তোমাদের কেদারনাথটাও দেখাচ্ছি এখন। তবে এইখানে হচ্ছে বাড়ি সাজানোর জন্য বেশিরভাগ জিনিস থাকে, যেমন এই রাম মন্দিরটা, আরও অনেক কিছু আছে। তবে এইখানে আমরা যেটা খুঁজছিলাম সেটা এইখানে হচ্ছে পেয়েছি, সেটা হচ্ছে ছোটো হচ্ছে কেদারনাথ আর রাম মন্দিরও। তবে আমরা এখন কেদারনাথ কিনতে পাবো, সেটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেই ছোটো কেদারনাথ, এইটা আমরা ছটা কিনেছি। তো এখন চলে যাচ্ছি আমার বাড়ির দিকে। তো মার্কেটটা খুবই ভিড় ছিল। তো এটা হচ্ছে এক এক প্রকার নিউ একটা মার্কেট, যেখানে হচ্ছে তোমরা পাবে মুদিখানা দোকানের অনেক প্রভৃতি জিনিস, আর হচ্ছে পুতুল বাচ্চাদের অনেক জিনিসও এখানে প্রভৃতি এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটা ভাইরাল জিনিসও দেখলাম, এই হচ্ছে বোতলটা। এই বোতলখানা এখন অনেক ট্রেন্ডিংয়ে চলছে, তিরিশ টাকা পিস এই বোতলটা। তো এটা এখন বহুত ট্রেন্ডিংয়ে চলছে। তো এখন দেখতেই পাচ্ছি আমি এখন হাওড়া ধরে বাইরে চলে যাচ্ছি, হাওড়ার এই পারে আছি। তো আমি কী জামা প্যান্টটা কিনলাম সেটা তোমাদের এক্ষুনি বাড়ি থেকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজ ধরে এখন আমি যাচ্ছি। তো হাওড়া ব্রিজের সন্ধ্যেবেলা খালি তোমরা ভিউটা একটু দেখে নাও, খুব মারাত্মক ভিউ উঠেছে। অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করবে, কারণ এরকম ভিডিও আমি আরও আপলোড করতে থাকবো, ঠিক আছে। তাই লাইক করে সাবস্ক্রাইব করতেই হবে অবশ্যই। তো গাইস এতক্ষণ হাঁটার পর প্রচুর পায়ে যন্ত্রণা হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু ট্রেনে বসে আছি। তো এই যেহেতু শ্রাবণ মাস, আমরা শ্রাবণ মাস হলে খালি পায়ে হাঁটাচলা করি, তো খালি পায়ে হাঁটাচলা করেছি অনেকক্ষণ ধরে। ভিডিওটা বানাতে কিন্তু অনেক সময় লেগেছে, এডিটিং করতে অনেক সময় লেগেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এইরকম ভিডিও ট্রেন্ডিং ট্রেন্ডিং আমি কিন্তু আরও আপলোড করতে থাকবো। তো তোমাদের কিছু সাপোর্ট করতে হবে, সাপোর্টের জন্য সব কিছু হবে। তো ততক্ষণের জন্য বাই বাই।